বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সম্প্রতি অনুষ্ঠিত জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে তীব্র বাকবিতণ্ডা ও মতবিরোধের সৃষ্টি হয়েছে। নাহিদ ইসলাম ও বিএনপি নেতা জনাব সালাউদ্দিন আহমেদের মধ্যে নির্বাচনী তারিখ নিয়ে তর্ক বিতর্ক সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদ উর রহমান। এ সময় তিনি বেশ কড়া ভাষায় নাহিদ ইসলামের সমালোচনাও করেন। কি বলেছেন ডাক্তার জায়েদ, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি বলেন, জাতীয় ঐক্যমত কমিশনের যে বৈঠক হয়েছে সেখানে বিএনপি, এনসিপি, জামায়াত সহ আরও অনেক রাজনৈতিক দল আমন্ত্রিত ছিল। আমরা লক্ষ্য করেছি এই কমিশনের প্রথম বৈঠকে কমিশনের প্রধান ড ইউনূস সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। দ্বিতীয় পর্যায়ের শুরুতে তিনি আবার সবাইকে আমন্ত্রণ জানান। এখানে বিভিন্ন দল বিভিন্ন বক্তব্য দিয়েছেন। তবে একটি খবর সব কিছুকে ছাপিয়ে সামাজিক মাধ্যমে আলোচনার বিষয় হয়ে উঠেছে। সেটি হল জনাব নাহিদ ইসলামের সঙ্গে বিএনপি নেতা জনাব সালাউদ্দিন আহমেদের এক ধরনের বিতণ্ডা হয়েছে। আমি এটিকে আলাদাভাবে এবং গুরুত্ব দিয়ে আলোচনা করতে চাই, কারণ জনাব নাহিদ ইসলাম যে বক্তব্য সবার সামনে দিয়েছেন সেখানে প্রধান উপদেষ্টা নিজে উপস্থিত ছিলেন এবং বাকবিতণ্ডা হয়েছে। সেখানে যে অভিযোগ উঠেছে তা হল নির্বাচন চাওয়া নিয়ে। এটি আসলে সামনের বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হওয়া দরকার, কারণ যেই নির্বাচন চাই না কেন তাকে ভারতের দালাল ট্যাগ দেওয়া হয়। আমি নিজে যেহেতু আর্লি ইলেকশনের কথা বলি, তাই আমিও ভারতের দালাল। শুধু ভারতের দালাল কেন হবে? আসলে নির্বাচন চাওয়া মানে ভারত দালাল, বিএনপির দালাল, আওয়ামী লীগের দালাল। আওয়ামী লীগ আর্লি ইলেকশন চায়, সেনাপ্রধানের দালাল, যে কোনো দালাল বলে দেওয়া যায়। নাহিদ ইসলাম এই ধরনের আলাপ করেছেন। আমি সেই জায়গায় আসব তাদের বক্তব্য নিয়ে, কিন্তু সাধারণভাবে কি ধরনের আলাপ আলোচনা হয়েছে সেটা একটু বলা দরকার। বাংলাদেশের ভোটের রাজনীতিতে, নির্বাচনী রাজনীতিতে এনসিপি কিছুই না এখনও। শুধুমাত্র আমাদের এই মুভমেন্টের কিছু সিগনিফিক্যান্ট ফেস আছে বলে আমরা তাদেরকে গুরুত্ব দেই, অন্যথায় কিছুই না। সামনের নির্বাচনে কোনো ফ্যাক্টর না, এটা আমাদের মেনে নিতে হবে। কোনো একদিন তারা ফ্যাক্টর হয়ে উঠবেন কিনা তা পরবর্তী নির্বাচনে নির্ভর করবে তারা কিভাবে তাদের রাজনীতি সাজাবেন তার ওপর। এনসিপি যে কথাটা বলেছে সেটা ভীষণ ইন্টারেস্টিং। সেটা হচ্ছে তারা চান কোনোভাবেই জুলাই চার্টারের আগে যেন নির্বাচনের তারিখ ঘোষণা না হয়। আমরা খেয়াল করব এখানে বিএনপির সঙ্গে তারা ক্রমাগত কনফ্লিক্ট করে যাচ্ছেন। জুলাই মাসে যদি চার্টার হয় তার আগে করা যাবে না এবং জুলাই চার্টার দেখে তারা জানাবেন নির্বাচন কবে হওয়া উচিত। খুবই উদ্ভট কথা। কেন বলছি? জুলাই চার্টার হওয়ার পর যা যা কাজ করা দরকার সেগুলো আসলে সরকার করবে। সরকার নিজে বুঝবে কত সময় তার লাগতে পারে। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। জনাব সালাউদ্দিন আহমেদের বক্তব্যে ডিসেম্বর নিয়ে অনেক কঠোর কথা বললেও একটা ইন্টারেস্টিং বাক্য তার বক্তব্যের মধ্যে ছিল। সেটি হল, এর চেয়েও যদি বেশি সময় লাগে সরকার, তাহলে জনগণের সঙ্গে সামনে সেটা ব্যাখ্যা করবে। আসলে আমরা এই কথাটাও বহুদিন থেকে বলছি।
এই যে ছোট প্যাকেজ আর বড় প্যাকেজের নামে ডিসেম্বর আর জুনে বারবার সরকার বলছে, কেন বড় প্যাকেজ বা কোন কোন কাজগুলো করার জন্য ৬ মাস বেশি সময় লাগতে পারে বলে সরকার মনে করছে, সেটি তাদেরকে জানাতে হবে, তিনি তাই বলেছেন। কিন্তু এনসিপি বলছে তারা জুলাই চার্টার দেখে নির্বাচন কবে হতে পারে সেটা জানাবেন। খুবই কিউরিয়াস। নাহিদ ইসলাম বলেন, কিছু দল ভারতের কথার সঙ্গে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায়। তাদের বক্তব্যের সঙ্গে ভারতের বক্তব্যের পার্থক্য নেই। তারা ভারতের সুরেই নির্বাচনের কথা বলছে। সঙ্গে সঙ্গে কথার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে স্থায়ী কমিটির সদস্য বলেন, এখানে এরকম ব্যাপার হয়েছে। ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে। তারপর একটু বাকবিতণ্ডা শুরু হলে উপস্থিত রাজনৈতিক নেতারা তাদেরকে নিবৃত করেন বলে এখানে নিউজে বলা হচ্ছে। যখন শেখ হাসিনার বিরুদ্ধে আমরা ফাইট করছিলাম তখন ঠিক একই কথাগুলো হতো। আমেরিকা যখন নির্বাচন বলছে, আমেরিকা যখন সুষ্ঠু নির্বাচনের কথা বলছে, আমেরিকা যা যা বলছে আওয়ামী লীগের দিক থেকে বলার চেষ্টা করা হয়েছিল। দেখো, আমেরিকা কিন্তু সাম্রাজ্যবাদী দেশ, আমেরিকা দেখো গাজায় কি করছে, ইত্যাদি ইত্যাদি, কত খারাপ। সুতরাং আমেরিকা যে কথাটা বলছে এটা ভালো কথা না। ঠিক এই জিনিসটা শুনেছি, এখনও একই রকম ট্যাগিং। কারণ আমার বক্তব্য অনেকের সঙ্গে মিলে যাচ্ছে। আমি কারো দালাল কিনা? কি দালাল? আমার মনে হয় কোনো একদিন এটা নিয়ে একটু কথা বলতেও চাই, কারণ আপনাদের অনেকের মধ্যে এ ধরনের বোধ তৈরি হয়েছে। আমি আমার অবস্থানটা একটু ক্লিয়ারও করতে চাই। প্রচুর মন্তব্যে আপনারা একই ধরনের কথা বলছেন, আমি গোল্লায় গেছি, আমি শেষ হয়ে গেছি, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, কোনো অসুবিধা নেই। আমি আপনাদের চিন্তাকে, আপনাদের অবস্থানকে শ্রদ্ধা করি, কিন্তু আমারও কিছু বলার আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই যে এখন ভারত চাইছে, তাই আমি চাইছি, আমি চাইছি, সো আমিও ভারতের দালাল হয়ে গেছি। মানে আগেও একদিন বলেছিলাম it's fun, আমি ভারতের দালাল, কিন্তু আমার ইউটিউব চ্যানেল আরও কয়েকজন অ্যাক্টিভিস্টের সঙ্গে, আরও কয়েকটা বাংলাদেশি টিভি চ্যানেলের সঙ্গে আমারটাও ভারতের অফিসিয়াল নির্দেশে ভারতে প্রদর্শন বন্ধ হয়েছে। মজার ব্যাপার হচ্ছে, একজন খুবই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সার, অতি গুরুত্বপূর্ণ, অতি ইনফ্লুয়েন্সিয়ালি ইনফ্লুয়েন্সার, তিনি ঠিক এই ন্যারেটিভ দীর্ঘদিন থেকে মাঠে রাখছেন এবং মাঠে রেখেছেন ভারতের বক্তব্য, বিএনপির বক্তব্য, সেনা প্রধানের বক্তব্য। তো জনাব নাহিদ ইসলামের কণ্ঠেও তারই তো ভয়েস শোনা যায়। আমরা যদি এভাবে বলি, তো তিনি কি সকাল বিকাল তার সঙ্গে কথা বলে এসব তার রাজনীতি করেন?